25-এর যে নিয়োগ বিজ্ঞপ্তি ছিল, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আমরা মোট আবেদনকারী ছিল 1844 জন। তো বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে দিয়ে আমরা লিখিত পরীক্ষায় 364 জনকে টিকে থাকে লিখিত পরীক্ষা পর্যন্ত এবং 362 জন লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করে। এই অংশগ্রহণ করার পরে আমরা আজকে সকালে আপনার রিপোর্ট যেটা পুলিশ হেডকোয়ার্টার থেকে পেয়েছি, সেখানে 46 জনকে আমরা পাস উত্তীর্ণ পরীক্ষার্থী পেয়েছি। এই 46 জনকে আজকে আমরা আমাদের দুজন অ্যাডিশনাল এসপি এবং আমি নিজে সভাপতি মিলে সারাদিনই ভাইবা নিলাম তাদেরকে এবং এদের মধ্যে থেকে 16 জন মেধা তালিকায় এসেছে এবং একজন মুক্তিযোদ্ধার তালিকায় এসেছে। আমরা এই নিয়োগ প্রক্রিয়ায় আপনারা জানেন যে বাংলাদেশ পুলিশের আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা সহ মাননীয় আইজিপি স্যার আমাদেরকে একটা ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে যে এই জুলাইয়ের যে চেতনা, বৈষম্যহীন বাংলাদেশ, এই বাংলাদেশ গড়ে তুলতে গেলে আমার 64 জেলার 64 জন এসপিকে বৈষম্যহীনভাবে নিরপেক্ষতার সাথে, মেধার সাথে, যোগ্যতার সাথে এবং নিরপেক্ষ স্বচ্ছতার সাথে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। আমরা এই টিম স্পিরিট ধারণ করে আজকের এই নিয়োগ প্রক্রিয়াটা সম্পন্ন করলাম। আপনারা দেখছেন যে এখানে অনেক ছেলে মেয়ে যারা এসেছে, অনেক দরিদ্র ফ্যামিলির ছেলে পেলে এসেছে। কারোর বাবা ট্রাক্টর, কারোর বাবা রাজমিস্ত্রির কাজ করে, কেউ বা এতিম, কেউ বা বিভিন্ন জায়গায় কাজ করে তারা লেখাপড়া চালিয়ে গেছে। খুব দরিদ্র ফ্যামিলি থেকে এসছে, কেউ বা মিডিল লোয়ার ক্লাস ফ্যামিলি থেকে এসছে। সম্পূর্ণ নিরপেক্ষতার ভিত্তিতে, স্বচ্ছতার ভিত্তিতে আমরা এই নিয়োগটা সম্পন্ন করতে পেরেছি।
কত?